দুনিয়ার প্রতিটি মানুষ জনপ্রিয় ব্যক্তিও ভালোবাসার মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে চায়। মানুষ তাকে ভালোবাসুক, শ্রদ্ধা করুক, সম্মান করুক, সেটিই চায়। আবার যারা বড় বড় দায়িত্বশীল বা ক্ষমতাধর ব্যক্তি, তাদের অনুকূল কিংবা আস্থাভাজনও হতে চায় মানুষ। আর এই দুটি বিষয়ে আস্থা অর্জন করতে পারলে মানুষ দুনিয়াতে অনেক সুবিধা ভোগ করতে পারবে। সুতরাং মুমিন বান্দার লোভ লালসা, চাওয়া পাওয়া ও কামনা বাসনা হওয়া উচিত আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নৈকট্য পাওয়া, আল্লাহ তাআলার সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার চেষ্টাকে প্রাধান্য দেওয়া। আর আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া মুমিন বান্দার ইমানি দায়িত্ব বটে। আল্লাহর ভালোবাসা পাওয়া সেসব উপায়গুলো কি? মহান আল্লাহ তাআলা বান্দাকে কোন কাজে বেশি ভালোবাসেন, কোন কাজে রহমত নাজিল করেন, কোন কাজে অভিশাপ দেন, রহমত থেকে বঞ্চিত করে তা জানতে হবে। সে অনুযায়ী আমল করা মুমিনের একান্ত কাজ। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বিভিন্ন আয়াতে তা সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। যারা আল্লাহর কাছে সবচেয়ে বেশি তওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তওবাকারীদেরকে ভালোবাসি। এই তওবার মর্মতা কি? মানুষ প্রতিনিয়ত অহরহ গুনাহ করে থাকে, আর গুনাহ থেকে ফিরে আসা কিংবা বিরত থাকা, অতীত জীবনে যেসব গুনাহ হয়েছে আল্লাহর কাছে সেসব গুনাহকে অপরাধ হিসেবে স্বীকার করে অপরাধ বা গুনাহর জন্য অনুতপ্ত হওয়া, এ অন্যায় অপরাধ না করার দৃঢ় প্রতিজ্ঞা করা নামই হল তওবা। যারাই এ প্রতিজ্ঞা করে গুনাহ থেকে ফিরে আসে বা গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহ তাআলা এসব তওবাকারীকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। আর এ তওবা কোনগুলা? আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। রব্বিক ফিরলি ওয়াতুবু ইলাই ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি মহান তওবা কবুলকারী, করুণাময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলে দিন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তবে আমার অনুসরণ করো, তবে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম করুণাময়, দয়ালু। সূরা ইমরান আয়াত একত্রিশ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরতে পারলে, জীবনে প্রতিটি দিন বিভাগে তার অনুগত্য অনুসরণ করতে পারলেই মহান আল্লাহ তাআলা বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। এই পবিত্রতা শুধু শারীরিক পবিত্রতা নয়, বরং এই পবিত্রতা হচ্ছে জীবনের প্রতিটি দিন বিভাগের শারীরিক, মানসিক, আদর্শিক লেনদেন, কথাবার্তা ও আচার আচরণ সব ধরনের পবিত্রতা অর্জনকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে একতার ঘোষণা এভাবে দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন অধিক পবিত্রতা অর্জনকারীকে। আল্লাহ তাআলা সব মানুষকে নিয়ামত দান করেছেন। দুনিয়ার দানে আল্লাহ বিশ্বাসী, অবিশ্বাসী কাউকে নিয়ামত দানে আলাদা করেন না। দান করা মহান আল্লাহর গুণ। যারা আল্লাহর গুণের অনুসরণে দান করবে, আল্লাহ তাদের সবচেয়ে বেশি ভালোবাসেন। মানুষের কষ্ট লাগবে যার যে সম্পদ আছে তা নিয়ে সামর্থ্য অনুযায়ী দুয়ারে দুয়ারে হাজির হয়ে দান করবে, মহান আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। হাদিসে আরও এসেছে, যারা দানবীর, দানশীলতাকে অগ্রাধিকার দেবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের মহব্বত করবেন। সুতরাং যারা দুর্দিনে মানুষের দুয়ারে দুয়ারে দান করবে, আল্লাহর রাস্তায় অকাতরে দান করবে, আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। ন্যায় বিচারকারী, ন্যায় বিচারকারীকে মহান আল্লাহ তাআলা ভালোবাসেন। এ কারণেই মানুষের প্রতি ন্যায় বিচার করার নির্দেশ দিয়েছেন এভাবে, আর তোমরা ন্যায় বিচার করো, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচারকারীদের ভালোবাসেন। সূরা হুজরাত আয়াত নয়। এখন প্রশ্ন হলো, ন্যায় বিচার কি শুধু ন্যায় বিচারক করবে নাকি অন্য কেউ দায়িত্ব পালন করবে? সহজভাবে বলা যায়, জবাবদিহিতার প্রশ্ন যাদের কাছে আসে তারা সবাই নিজ নিজ ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। তবেই আল্লাহ তাআলা তাদের ভালোবাসবেন। তা হতে পারে শিক্ষকের ক্ষেত্রে, হতে পারে পরিবারের কর্তার ক্ষেত্রে, হতে পারে মসজিদের ইমামের ক্ষেত্রে। শিক্ষক তার ছাত্রের প্রতি ন্যায় বিচার করবে, পরিবারের কর্তা তার স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনের প্রতি দায়িত্ব পালন করবে, মসজিদের ইমাম তার মুসল্লির বা মুক্তাদির প্রতি যথাযথ দায়িত্ব পালন করবে। দায়িত্বশীল যেই হোক না কেন, সবার সঙ্গে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারলেই কেবল সম্ভব মহান আল্লাহ তাআলার ভালোবাসায় ধন্য হওয়া। তবে তাদের সঙ্গে মহান আল্লাহর ভালোবাসা প্রখর। সব কাজ নিয়ম মেনে করার পাশাপাশি আল্লাহর ওপর ভরসা করতে হবে, আল্লাহর প্রতি নির্ভরশীল হতে হবে। যারা সর্ব অবস্থায় মহান আল্লাহর ওপর ভরসা করেন, মহান আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন।